তো শুভ বিকালের শুভেচ্ছা সবাইকেই, আশা করি সবাই ভালো আছেন। সবারই সুস্থ শুভকামনা নিয়ে আর একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চললাম। তো যাই হোক, দেখেন মানুষের অনেক সময় স্বাস্থ্য বা সম্পদ বা নিজের দেহের শক্তি এগুলা অ্যাটিটিউড নিয়ে অনেক সময় গৌরব করে। তো যাই হোক, আমি সে বিষয়ে অল্প motivational দুই একটি কথা বলবো। আমার আজকে সারা দিনটা কিভাবে গেল অল্প আপনাদের সামনে আমি একটু ব্যাখ্যা করব। আজকে কোথাও আমি যতটুকু ভিডিও স্থাপন করার চেষ্টা করি বা যতটুকু উপস্থাপন করি, একটু একটু জায়গায় গিয়ে বানাই, আজকে তাও যাইতে পারি নাই, সেটি একটু আপনাদের সামনে বলা দরকার মনে করলাম। যেমন ধরেন, আমি রাত্রে ভালো মানুষ খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, সকালে ভোরে উঠলাম, উঠে একটু হাঁটলাম অল্প সময় 2-4-5 মিনিট। তারপরে দেখলাম আমার ডিউটিতে যাওয়া অনেক দেরি আছে বা সেরকম কোনো কাজ নাই বা সকালে নাস্তা পানির আয়োজন নাই, দেরি আছে একটু ভালোই, সেজন্য গিয়ে আবার শুয়ে পড়লাম। তো হঠাৎ করে উঠলাম একটু পরে আর কি। তো উঠতেই এই জায়গাতে আমার যে এইখান থেকে, এই শোল্ডার থেকে, কাঁধের থেকে, এই ব্যাকবোনের সাইড দিয়ে, হাড্ডির এইখান দিয়ে একটু চিহ্নিত করে উঠলো। এমন চিহ্নিত করে উঠলো যে সেই অসুস্থতা আমাকে সারা দিন পার করালো। তো তাই বললাম যে এই যে দেহর যে অনেকে তো বলেই ফেলে যে আমার দেহত কিচ্ছু হয় না, হ্যাঁ, কোনো বেমার আজার নাই, কোনো এরকম এরকম মানে গৌরব করাটা ঠিক না। কখন কার শরীরে অসুস্থতা এসে যায়, কোন ধরনের অসুবিধা দাঁড়ায়। তো যাই হোক, আমি ওষুধ পানি খাইছি, আমাদের গ্রাম্য জীবনের যে ঝাড়ফুঁক সেটাও করছি, মোটামুটি ভালো একটা আরাম পাইছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন আমার শরীরটা জানি এই ব্যথাটা, খুব অসুস্থ, সারাটা দিন এরকম গেছে, আমাকে ধরে উঠাইতে হয়েছে, ধরে বসাইতে হচ্ছে, হ্যাঁ, গোসল করতে পানি উঠাতে পারি নাই। তো যাই হোক, এরকম অনেক সারাদিন কষ্ট করলাম, এখন মোটামুটি আরাম পাইছি। তো সেরকমই একটা কথা আর কি, যে কার জীবনে কখন এরকম মানে আমানিশা এসে যায়। রোগ হয়তো কারো ছোট্ট থাকতে পারে, কিন্তু কত যে অসুবিধা, খুব একটা ব্যথা কষ্ট নিয়ে জীবন পার করলাম। তো আপনারা আশা করি আমাকে আশীর্বাদ করবেন, আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাব, আপনাদের সাথে যুক্ত হব, আরও কিছু যাতে ভালো কিছু ভিডিও বানাতে পারি। তো আজকের যে ভিডিওতে মৌলিক বিষয়টা দেখাতে চাচ্ছিলাম সেই জিনিসটা হলো যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা পেঁপে গাছ আছে। এই পেঁপে গাছগুলা অনেক সময় মানুষে ছোটোবেলায় কিছু লক্ষণ দেখে, এরকম হলে এরকম হলে লক্ষণ দেখা যায়। লক্ষণ দেখা করে কি, এইটা মানে এই যেটা মানে বলে আর কি, মানে লিঙ্গের উপর নির্ভর করে, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, তাহলে পুংলিঙ্গ হলে মানে পেঁপে ধরে না, এইগুলো গাছগুলো কেটে ফেলে। কিন্তু সেই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ দুই চারটা কথা বলবো। আসুন সে মূল ভিডিওর ধারাগুলা বলি আর কি। এখানে এগুলা এই যে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখাই দিতেছি, আর একটু আন্ধার আন্ধার হচ্ছে। তো দেখেন এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এই পেঁপে গাছে এগুলা কিন্তু যখন এরকম লক্ষণ দেখে, এরকম ফুলের লক্ষণ দেখে, তো এই ফুলগুলোর লক্ষণ দেখলেই অনেক আমি দেখছি মানুষের পেঁপে গাছগুলো কেটে ফেলে। কিন্তু আমি ওটাও জীবনে অনেকবার দেখছি, তো যে এই ফুলগুলা থাকা অবস্থায়
মানুষে গাছগুলা কেটে ফেলে এবং ভাবে যে এগুলাতে ফল আসবে না, এগুলো এমনি দেখার শোভা, আসলে তো এগুলো বড় হয়ে আসে, ফল ধরে।
আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এটাও দেখাবো, এই ধরনের যে পুংলিঙ্গ গাছগুলো আছে পেঁপে গাছ, এটাতে কিন্তু অনেক পেঁপে ধরে, পরে খুব বড় বড় পেঁপা হয়, এরকম এরকম মোটা হয়, লাহে লাহে বহুত বড় হয়। আর একই সঙ্গে যখন এই দুইটা গাছ আছে এখানে, আর একটা গাছ এখানে আছে, এটা একটু জুম করে দেখা দিই। এটা হলো আপনার স্ত্রীলিঙ্গ গাছ। হ্যাঁ, এই দেখেন এটাতে কিন্তু পেঁপে আসছে, একটু দেখায় দেই নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন পেঁপে আসছে। তো ঠিক এই ধরনের সাধারণত মানুষ করে থাকে। আমি বলবো আপনাদেরকে এটা করবেন না। আসলেতেই এই গ্রামে বা গ্রামীণ অঞ্চলে কোনো যত্ন লাগে না, কিছু নাই। যেখানে দেখছেন এখানে হলো কচু গাছ, যেটা দুধ কচু বলি আমরা, দেখতে পাচ্ছেন। আর এই যে দুইটা পেঁপে গাছ, হ্যাঁ, তো এগুলা সবজির ভালো হয়, পেঁপে পাকলেও খাওয়া যায়। তো যারা যারা দেখবেন তারা এটা হয়তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে ওই সামান্য নলেজটি নিতে একটু সাহায্য করবেন। তো যাই হোক বন্ধুরা, পেঁপে গাছের অনেক গুণাগুণ আছে, সে বিষয়ে আমি আজকে আলোচনা করব না। কিন্তু পেঁপে গাছ সম্পর্কে যে মানুষের ভুল ধারণাটা সেটাই আমি তুলে ধরলাম। আসলেতে পেঁপের অনেক গুণও আছে, সেই বিষয়ে পরে ভিডিও বানাবো আমি। তো যাই হোক, আজকে কোনো জায়গাতে না গিয়ে যাইতে পারি নাই বিদায়ে একটু ভিডিও এখান থেকে বানিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।